করা থাকবে, সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকেও আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ফ্যাশনেবল বারবেরি শাড়ি এগুলা, যেটা 2800 3000 টাকা সেল হয় বর্তমানে, কিন্তু আজকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1500 টাকা অফারে। যারা অনলাইনে নেবেন ঢাকার বাইরে থেকে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা যারা শোরুমে আসবেন, আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের সাথে একটু স্কাই টাইপের কালার কম্বিনেশন করা, জোস একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি। দেখেন রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা মাস্টার্ড কালারটা একটু ব্লু কালারের কম্বিনেশন করা, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি অথবা ফুল হাতে কন্ট্রাস্ট করতে পারবেন। এবং এইটা দেখেন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে একটু প্যাস্টেল গ্রিন টাইপের কালার, একটু পার্পেলের কম্বিনেশন করা থাকবে। 3000 টাকা শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি মাত্র 1500 টাকা দিচ্ছে, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি মাত্র 1500 টাকা দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পলের মধ্যে, এটা পার্পলের মধ্যে একটু কলা পাতা কালারের কম্বিনেশন করা, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের শাড়ি, এগুলো বারবেরি শাড়ি, ভাইরাল শাড়ি বর্তমানে, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র 1500 টাকা, যাতে সবাই এই শাড়িগুলো পরতে পারেন। এটা কালারটাও খুব ডিফারেন্ট, একটু পিঙ্কের কম্বিনেশন করা। এগুলো কিন্তু সব স্টোনে কাজ করা, গোল্ডেন ন্যানো স্টোনের, চওড়াস্কি স্টোনে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটার কালারটাও সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে একটু লাইট সোভার টাইপের কালার, একটু ডিফারেন্ট প্যাটার্নের ডিজিটাল প্রিন্ট, কপার জুড়ে এবং স্টোনে কাজ করা শাড়িগুলো। ফ্যাশনেবল পার্টি শাড়ি এগুলো প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল পার্টি শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি মাত্র 1500 টাকা দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, একটু পাতা গ্রিন টাইপের কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, একটু ডিপ মেরুনের কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও মাত্র 1500 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একটা একটা।
ওয়াই। ওয়াই।